নমস্কার, আরণ্যক জুয়েলার্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার আন্তরিক অভিনন্দন, প্রীতি এবং শুভেচ্ছা। আরণ্যক পরিবারের পক্ষ থেকে আমি আপনাদেরকে কিছু অফারের বিষয়ে বলতে চাই, যে অফারটি আমাদের উদ্বোধনী অফার হিসেবেই আমরা পরিচিত পরিচিতি দিয়ে থাকি। এই অফার উনিশে জুন থেকে নয় জুলাই পর্যন্ত চলবে। প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায় তিনশো পঞ্চাশ টাকা ছাড় দেওয়া হবে। হীরের গয়নার মজুরিতে একশো শতাংশ ছাড় দেওয়া হবে এবং গ্রহরত্নের এমআরপিতে কুড়ি শতাংশ ছাড় থাকবে। প্রতি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। ডেলি ড্রতে থাকছে হোম অ্যাপ্লায়েন্স এবং মেগা ড্রতে একটি স্কুটি। যে কোনো দোকানের পুরনো হলমার্ক সোনা এক্সচেঞ্জের অফারটি আমাদের থাকছে। পুরনো হলমার্ক সোনা এক্সচেঞ্জ হান্ড্রেড পারসেন্ট বা একশো শতাংশ মূল্য। এই অফারটি আপনাদের সাথে আমরা শেয়ার করলাম।
আপনার পরিচয়টা কিছু হলো।
আমি আরণ্যক জুয়েলার্সের বা আরণ্যক পরিবারেরই সদস্য।